এবি কথাকে বলে, তোকে ছাড়া আমি বাঁচবো কী করে, এটা তুই একবারও ভাবলি না। বিস্তারিত জানতে বিষয়তে লাইক করে দেখতে থাকুন। কথা সিরিজের আগামী এপিসোডে আমরা দেখতে পাবো যে প্রান্তিক যায় এবিকে গুলি করতে, এদিকে বৃষ্টি চলে আসে। বৃষ্টির কারণে তখন কথা সেটা দেখতে পায় যে প্রান্তিক এবিকে গুলি করছে। তখন সেখানে কথা পাচক মশাই বলে এবিকে দূরে সরিয়ে দিয়ে নিজের গায়ে গুলিটা নিয়ে নেয়। তারপরে এবি এটা দেখে খুব ভয় পেয়ে যায়। সবাই দৌড়ে এসে বলে, কী হলো, কে গুলি করলো? সবাই টুকা দিতে থাকে কে গুলি করলো, সবাই খুঁজে পায় না কে গুলি করলো। এরপর সবাই মিলে ওকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার পর কথাকে ওয়ার্ড বয়ে রাখা হয়েছিল। তখন ডক্টর বলে, গুলি তো আমরা বের করে নিয়েছি, ও করে ওরা সার্ভাইভ করতে কতটা মুশকিল হবে এটা কী করে বলবো। তখন নেভি কথার ওয়ার্ডের সামনে বসে দাঁড়িয়ে বলে, তোর এত জিদ, এত জিদ, এত জিদ, তুই আমার কাছ থেকে দূরে সরে যাবি, তুই একবারও ভাবলি না তুই চলে গেলে আমি কি করব, আমি কি করে বাঁচবো? তুই এত জিদ, এত জিদ করে তার জন্য তুই আমাকে জো করে এইভাবে তুই চলে গেলি। তাই আপনাদের কি মনে হয় কথাকে বাঁচাতে পারবে এবি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।